টিকটক আইডিতে একশো থেকে দুইশোটা ভিউ হয়। আমরা যত ভিডিও আপলোড করি সবগুলা ভিডিওতে দেখা যায় একশো, দুইশো কিংবা তিনশো ভিডিওর উপরে আমাদের আইডিতে ভিউ আসতেছে না। আমরা দীর্ঘদিন যাবৎ ভিডিও আপলোড করার পরে আমাদের দেখা যায় ফলোয়ারটা বাড়তেছে না, লাইক বাড়তেছে না, কিংবা আমাদের ভিডিওর ভিউগুলো আসতেছে না। সো এটার জন্য আমরা কি করব? এটার জন্য আমাদের দুইটা সেটিংস আছে, ওই সেটিংসগুলো আমরা ঠিক করতে হবে। আর যারা নতুন টিকটকার আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনি মনে রাখবেন আপনি এক ধরনের ভিডিও আপলোড করবেন আপনার অ্যাকাউন্টে। আর তাছাড়া টিকটকে ভিডিও ভাইরাল করতে আমাদের কয়েকটা সেটিংস আছে, ওই সেটিংসগুলোর আমরা প্রয়োজন আছে, যেহেতু আমরা অনেকে নতুন যারা আছি তারা অনেকেই জানি না। সো আমি আজকে দেখিয়ে দিব ওই সেটিংসগুলো আমি ঠিক করে দিব। আর নতুনদের উদ্দেশ্যে বলছি, আমরা নিয়ম মাফিক ভিডিও আপলোড করব। দেখা যায় আজকে দুইটা ভিডিও আপলোড করছি, এক সপ্তাহ পরে করব, এটা হলেও হবে না। আমরা প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে হবে। আর তাছাড়া ভালো ভালো কন্টেন্ট করতে হবে অবশ্যই। আইডিতে কোনো উল্টাপাল্টা ভিডিও ছাড়া যাবে না। আর আপনি যে ধরনের ভিডিও আপলোড করেন ঠিক ওই ধরনের ভিডিও আপলোড করবেন। এবার স্যাড বলেন কিংবা রোমান্টিক বলেন, যে কোনো ভিডিও যেটা ছাড়বেন এক লাইনে ভিডিও ছাড়বেন। বিভিন্ন ধরনের, বিভিন্ন রোমান্টিক, বিভিন্ন আজকে ওইটা কালকে ওইটা, এরকম ভিডিও ছাড়লে কোনোভাবে আপনার হবে না। সো অবশ্যই আপনার লাইক, ফলো, ভিউ বাড়াতে হলে আপনি মনে রাখবেন যে আপনি একই ধরনের ভিডিও আপলোড করতে হবে। সব সময় নিয়ম মাফিক ভিডিও আপলোড করতে হবে আপনাকে। আজকে ধরুন একটা ভিডিও আপলোড করছেন, কালকে একটাই করবেন, দুইটা করার প্রয়োজন নাই। তাছাড়া আমরা নতুন যারা আছি তারা তো আর অতটা বুঝি না। আমরা দেখা যায় একদিনে পাঁচ সাতটা দশ ভিডিও আপলোড করে দিয়েছি, আর পরে আর কোনো আর পরের দিন থেকে আর কোনো ভিডিও আপলোড করতেছি না, পাঁচ দিন দশ দিন পরে ভিডিও আপলোড করতেছি। এরকম ভাবে ভিডিও আপলোড করলে চলবে না। আমাদের এই ভিডিওতে লাইক, ভিউ, ফলোয়ার কোনোটাই আসবে না। সো আমাদের করণীয় হচ্ছে আমরা যদি আজকে একটা ভিডিও আপলোড করি, কালকে ঠিক ওই সময় একটা ভিডিও আপলোড করব। সো আমি আর কথা বাড়াবো না, আমি চলে যাচ্ছি আমার মোবাইল হোম স্ক্রিনে, ওইখান থেকে দেখে নেবেন কয়েকটা সেটিংস আছে, আমি ওই সেটিংসগুলো ঠিক করে দিব। যাওয়ার আগে একটাই কথা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমরা সর্বপ্রথম আমাদের টিকটক অ্যাকাউন্টে চলে যাব। আগে আমরা টিকটক অ্যাকাউন্টে চলে যাই। টিকটক অ্যাকাউন্টে আসার পরে আমরা সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমরা আমাদের টিকটক এখানে সেটিংসে আসার পরে আমরা চলে আসব প্রাইভেসিতে। এই যে দেখেন দ্বিতীয় নম্বর অপশানটা প্রাইভেসি। সো আমরা প্রাইভেসিতে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিচে আসবেন। সো সবার নিচের উপরে একটা অপশান দেখবেন, এই যে পোস্ট ভিউয়ার্স নামক একটা অপশান আছে, দেখেন সর্বশেষ নিচের অপশানটার উপরে অপশানটা পোস্ট ভিউয়ার্স। সো এটা ক্লিক করবেন সর্বপ্রথম। এটা ক্লিক করার পরে দেখবেন যে এই অপশানটা অফ আছে কিনা, অফ থাকলে অবশ্যই এটা অন করে দিতে হবে। সো আমার এটা অফ আছে, আমি অবশ্যই এটা অন করে দিতে হবে। এটা আমি অন করে দিলাম। ব্যাক চলে আসব।
এখানে ফলোয়ারটা এভরিওয়ান, ডুয়েট এটাও এভরিওয়ান, লাইকস এটাও এভরিওয়ান, সব কিছু এখানে এভরিওয়ান করে দিতে হবে। অবশ্যই অবশ্যই এটা এভরিওয়ান করা থাকা লাগবে। সো আমার এগুলো এভরিওয়ান করা আছে। তো এবার আসি উপরে, এখানে দেখেন suggest your account to others, এখানে এই যে সবার উপরে এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরে আপনার এখানে যদি কোনো অপশান অফ করা থাকে অবশ্যই অবশ্যই অপশানটা আপনি অন করে দিতে হবে। সবগুলো অপশান এখানে অন করা লাগবে। সো আমার এখানে সবগুলো অপশান আমি অন করে রাখছি। তারপরে ব্যাক আসবো আবারও, এবার তার নিচের অপশানটা আসবো, সে অ্যাকাউন্ট টু। এখানে দেখা যায় আপনার যে ফেসবুক ফ্রেন্ড নামক যে অপশানটা আছে এটাও অন করে দিতে পারেন। তাহলে আপনার ভিডিওগুলো আপনার যার যার ফেসবুক ফ্রেন্ড আছে ফেসবুক অ্যাকাউন্ট থেকে যদি খোলা হয় আপনার অ্যাকাউন্টটা, সো ওই ফ্রেন্ডগুলোর কাছে অবশ্যই অবশ্যই চলে যাবে। তার জন্য আমরা এই অপশানটা চালু করে দিতে হবে। সো এটা চালু করে দিবেন, এটা অন করে দিবেন। এই যে এখানে কাজ মোটামুটি আমাদের ওকে। সো আমরা ব্যাক চলে আসব। ব্যাক আসার পরে আমরা নিচে চলে আসব। নিচে নিচে একটা অপশান আছে আমাদের ডাটা সেভিং নামক, এই যে দেখেন ডাটা সেভিং, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এখানে এই অপশানটা যদি আপনার চালু করা থাকে অবশ্যই অবশ্যই এটা বন্ধ করে দিতে হবে, কারণ এই ডাটা সেভিংটা চালু থাকলে আপনার টিকটকের ওই এমবিটা খুবই কম কাটবে। আপনি যদি কোনো ভিডিও দেখেন ওই ভিডিওতেও আপনার দেখা যায় কম কাটবে এমবি। সো টিকটক কোম্পানি কোনোভাবে চাইবে না যে আপনার এমবিটা কম কাটুক। সো সো আপনার ভিডিওটা অন্য কেউ দেখলে এটা দেখা যায় রেজুলেশনটা কম পাবে। তার জন্য আমরা কি করতে হবে, আমরা এই অপশানটা সব সময় বন্ধ করে রাখতে হবে। এটা অবশ্য অবশ্যই মাথায় রাখবেন যে এই অপশানটা আমরা অবশ্যই অবশ্যই বন্ধ করে রাখবো। সো আমার এটা অলরেডি বন্ধ আছে। ব্যাক চলে আসব। পরবর্তীতে আমরা ডাটা সেভিংসের পরে আমরা অ্যাক্টিভিটিস নামক একটা অপশান আছে, এই যে দেখেন অ্যাক্টিভিটিস। সো এই অ্যাক্টিভিটিসে ক্লিক করতে হবে। আমরা আমরা অ্যাক্টিভিটিসে ক্লিক করে এখানে তিনটে অপশান থাকবে, দেখেন তিনটে অপশানে আপনি অন করে রাখতে হবে। যদি এটা অফ থাকে অবশ্যই অবশ্যই এটা অন করে দিতে হবে।